এ কি মা, তুমি আবার জ্বর শরীরে এখানে এসেছো?
কি করব মা, সারাদিন ঘরে শুয়ে বসে থাকতে আমার যে একদম ভালো লাগে না।
সে কথা বললে চলবে নাকি? ঘরে যাও।
উপরওয়ালা, এ তুমি আমায় কেমন দিন দেখাচ্ছ? এই বয়সে আমি মা হয়ে কোনো কাজ করতে পারছি না, আর আমার মেয়ে তো অল্প বয়সে বাইরের সব কাজ করছে।
আবার তুমি কাঁদছো? আজ আসুক বাবা বাড়িতে, তোমার নামে খুব নালিশ করব। বাবা না বলেছে তুমি সারাদিন ঘরে শুয়ে বিশ্রাম করবে, আর তুমি কিনা এখানে এসে কান্নাকাটি করছো?
কি করব মা, আমার কান্না করার কপাল, তাই তো কাঁদছি। দে না বটিটা, এদিকে দে, আমি না হয় তোকে সবজিগুলো কেটে দিই।
হয়েছে হয়েছে, তোমাকে আর এখন কাজ করতে হবে না। একবার সুস্থ হও, তখন তুমিই করো সব কাজ। আমি তখন পায়ের উপর পা দিয়ে সারাদিন বসে থাকবো। নাও, এবার শুয়ে পড়ো দেখি।
কই রে সাদিয়া মা, তাড়াতাড়ি বাইরে আয়, এই দেখ বাজার এনেছি।
ওই যে বাবা চলে এসেছে, তুমি শুয়ে থাকো, আমি দেখি বাবা আবার কি বাজার নিয়ে এলো।
কই মা, কোথায় গেলি?
এই তো আমি এখানে, দেখি কি কি বাজার এনেছো। এ কি, শুধু আলু আর মরিচ?
হ্যাঁ মা, বাজারে সবজির যা দাম, আর কিছু কিনতে পারিনি। তার উপর তোর মায়ের ওষুধের যা দাম।
আচ্ছা, তোমাকে আর চিন্তা করতে হবে না।
একদম পাকা গিন্নি। দেখ না মা, এর সাথে শাক পাতা দিয়ে দুটো দিন বেশি চালাতে পারিস কিনা।
বললাম তো তোমাকে চিন্তা করতে হবে না, আমি তো আছি। দেখি আজ বিকেলে একবার বড় পুকুরের ওদিকে যাব, যদি কিছু শাক পাই।
আচ্ছা মা, তাই করিস। এ কি, ভর দুপুরে এভাবে কাঁদছো কেন?
কাঁদবো না তো কি করব? এই বয়সে আমি ঘরে শুয়ে আছি, আর আমার মেয়েটা বাড়ির সব কাজ একা সামলাচ্ছে। মা হয়ে মেয়ের এই কষ্ট কে সহ্য করতে পারে?
তুমি কেঁদো না, হাতে কিছু টাকা আসুক, আমি তোমাকে শহরে নিয়ে যাব। তুমি ওখানে গিয়ে ডাক্তার দেখালে আবার আগের মতো সুস্থ হয়ে যাবে।
তোমরা আমায় কত ভালোবাসো, অথচ আমার এই পোড়া কপাল, নইলে কি এই বয়সে এমন অসুখ কারো হয়?
আহা, কেঁদো না, কাঁদলে কি আর সব ঠিক হয়ে যাবে বলো?
আমি শহরে যাব না, আমার পেছনে তোমাদের তো কম টাকা খরচ হলো না। মেয়েটাও তো বড় হচ্ছে, ওর কথাটাও তো আমাদেরকে ভাবতে হবে।
আমাকে নিয়ে কি এত ভাবা হচ্ছে? এই নাও বাবা, তোমার খাবার নিয়ে এসেছি। আর মা, তুমিও খেয়ে নাও।
কি আর ভাববো মা, আমার জন্য তুই যা করছিস, মা হয়ে আমি তো তোর জন্য তার অর্ধেকও করতে পারলাম না।
ধুর, সারাদিন তোমার এসব কথা আমার আর ভালো লাগে না। খেয়ে নাও দেখি, আমাকে আবার বিকেলে বড় পুকুরের ওদিকে যেতে হবে। বিকেল তো হয়ে গেছে, আমি বরং বড় পুকুরের ওদিকে গিয়ে কিছু শাক তুলে নিয়ে আসি।
এ কি মা, এখন আবার কোথায় যাচ্ছিস?
বড় পুকুরের ওদিকে যাচ্ছি, তুমি কিন্তু সাবধানে থেকো, আমি সন্ধ্যার আগে চলে আসবো।
আচ্ছা মা, সাবধানে যাস।
আরে সাদিয়াজি, তোকে তো আজকাল দেখাই যায় না, কোথায় থাকিস বলতো? কোথায় আর থাকবো, জানিসই তো মায়ের শরীরটা তেমন ভালো না, তাই তো বাড়িতেই থাকতে হয়। আচ্ছা সে না হয় বুঝলাম, তবে আজ যখন তোকে পেয়েছি আর ছাড়ছি না। চল আমার সাথে, মাঠে গিয়ে আমাদের সাথে খেলবি। না, আমার এখন কাজ আছে। অত শত শুনবো না, চল আমার সাথে। সত্যি বলছি, আমার এখন কাজ আছে, তুই যা। সারাক্ষণ শুধু কাজ আর কাজ, এই বয়সে কেউ এত কাজ করে নাকি? সত্যি তোর কেমন মা, সারাক্ষণ তুই কাজ করিস আর উনি শুয়ে বসে থাকে। আমার মা তো আমাকে কোনো কাজই করতে দেয় না। খবরদার তমা, আমার মাকে নিয়ে একটাও বাজে কথা বলবি না। আমারই কপাল খারাপ, নইলে এই বয়সে আমার মায়ের অমন অসুখ হবে কেন? মা কি আমাকে কাজ করতে দেয়? আমিই তো কাজ করি। আমি আবার কি এমন বললাম? যা, তোর যা ইচ্ছে তাই কর কি, আমি খেলতে গেলাম।
তমা সেখান থেকে চলে গেল। সাদিয়াও মনের কষ্টে পুকুর ধারে গিয়ে বসল।
উপরওয়ালা, আমাকে তুমি আর কত কষ্ট দিবি? যে বয়সে আমার বন্ধুরা সবাই খেলাধুলা করছে, সেই একই বয়সে আমাকে বাড়ির সব কাজ করতে হয়। ওদিকে আমার মা অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছে।
এই যে মেয়ে, কি হয়েছে তোর? এখানে বসে এমন কাঁদছিস কেন?
আমি এক অভাগী বুড়িমা, তাই তো এখানে বসে কাঁদছি।
আরে কাঁদিস না মা, উপরওয়ালা তোর মনের সব ইচ্ছা পূরণ করবে।
কিন্তু কবে বুড়িমা? আমি যে আর কিছুতেই সইতে পারছি না।
বেশ, তাহলে শোন, রোজ একবার করেই পুকুর পাড়ে আসবি। দেখবি যেদিন এই পুকুরের পানি সোনালি হবে, ঠিক সেদিনই পুকুর পাড়ে একটা স্বর্ণকমল দেখতে পাবি।
স্বর্ণকমল? সেটা আবার কি?
স্বর্ণকমল হচ্ছে সোনার তৈরি পদ্ম ফুল।
কি বলছো বুড়িমা, তা আবার হয় নাকি?
হয় মা, সবই হয়, উপরওয়ালা চাইলে সব হয়। যেদিন সেই স্বর্ণকমল পাবি, ওটা স্পর্শ করলেই দেখবি তোর মনের সব ইচ্ছা পূরণ হবে। তবে একটা কথা মনে রাখিস, যতদিন তুই স্বর্ণকমল না পাবি ততদিনে কিন্তু নিজেকে বদলে ফেলিস না।
আচ্ছা বুড়িমা, তাই হবে। এবার আমি আসি, আমাকে শাক তুলে বাড়িতে ফিরতে হবে।
সাদিয়া, এসেছিস মা?
এই তো মা, আমি এসে গেছি। এই দেখো কত শাক এনেছি, বাবাকে আর চিন্তা করতে হবে না।
লক্ষ্মী মেয়ে আমার, আয় মা, আমার কাছে একটু বস। কতকাল আমি আমার মেয়েটাকে আদর করি না।
এই যে আমি তোমার কাছে এসে বসেছি। এ কি মা, কাঁদছো কেন? তোমার কি বুকে ব্যথা করছে?
না মা, আমার কোথাও ব্যথা করছে না।
তাহলে শুধু শুধু কাঁদছো কেন?
আমি জানি তোরা আমায় যতই সান্ত্বনা দিস না কেন, আমি বেশি দিন বাঁচবো না। শুধু ভাবি, আমি না থাকলে তোর কি হবে?
কি যে বলো, তোমার মাথাটা একদম গেছে। কে বলেছে তুমি বাঁচবে না? তোমার তো শুধু একটু জ্বর হয়েছে। জ্বর হলে কেউ মরে নাকি?
না মা, আমি জানি এই জ্বর কোনো সাধারণ জ্বর না। আমি মরে গেলে তুই সাবধানে থাকিস।
ধুর, এ কোন জ্বালায় পড়লাম। বললাম তো তোমার কিচ্ছু হবে না। বাবা তো বলেছে কিছু টাকা হলেই আমরা তোমাকে শহরে নিয়ে যাব। দেখবি তুমি আবার সুস্থ হয়ে উঠবে।
বাহ, মা মেয়েতে দেখছি খুব মিল হয়েছে।
কেন, তোমার হিংসে হচ্ছে নাকি?
তা একটু হচ্ছে তো বটেই। সত্যিই গিন্নি, অনেক কপাল করে আমরা দুজন এমন একটা মেয়ে পেয়েছি।
ঠিকই বলেছ।
হয়েছে, আর প্রশংসা করতে হবে না। যাই, আমি বরং রাতের রান্নাটা সেরে ফেলি।
পরদিন বিকালে আবারও সাদিয়া পুকুর পাড়ে যাচ্ছিল। কি রে মা, এখন আবার কোথায় যাচ্ছিস?
এই তো মা, একটু বড় পুকুরের ওদিকে যাচ্ছিলাম।
সে কি মা, আজও আবার ওখানে যাচ্ছিস?
হ্যাঁ মা, তুমি তো বললে কালকে নাকি শাক খেতে তোমার অনেক ভালো লেগেছে, তাই তো আজও যাচ্ছি।
কিন্তু আমার শরীরটা যে একদম ভালো লাগছে না।
তুমি চিন্তা করো না মা, সন্ধ্যার আগে আমি ঠিক ফিরে আসব। এ কি, বুড়িমা তো বলেছিল একদিনই পুকুরের পানি সোনালি হয়ে যাবে, কিন্তু কই আজও তো কিচ্ছু হয়নি। তাহলে কি আজও আমায় খালি হাতে ফিরে যেতে হবে?
সাদিয়া বাড়িতে ফিরে গেল। এভাবেই রোজ সে একবার করে পুকুর পাড়ে আসতে লাগলো।
আজও তো পানির রং সেই একই রকম আছে। তাহলে কি বুড়িমা আমায় মিথ্যা কথা বলেছিল? ঠিক আছে, তাই যদি হয় আমি আর কখনোই পুকুরে আসবো না। এই আমি চলে গেলাম।
সাদিয়া সেদিনও বাড়িতে ফিরে গেল। পরদিন সকালে মায়ের ডাক শুনে সাদিয়ার ঘুম ভেঙে গেল। মা সাদিয়া, একবার এদিকে আয়, আমার যে খুব কষ্ট হচ্ছে।
এ কি, মা এভাবে ডাকছে কেন? মায়ের আবার কোনো বিপদ হলো না তো?
সাদিয়া দৌড়ে তার মায়ের ঘরে গিয়ে দেখলো সে মাটিতে পড়ে আছে।
এ কি মা, তুমি নিচে পড়ে গেলে কি করে?
জানি না মা, আমার বুকে অনেক ব্যথা হচ্ছে। আমার মনে হচ্ছে আমি আর বাঁচবো না।
এমন অলক্ষণে কথা তুমি মুখেও আনবে না। আর বাবা কোথায় গেল?
তোর বাবা ডাক্তার ডাকতে গিয়েছে। আমি জানি ডাক্তার ডেকে কোনো লাভ হবে না, আমার হাতে আর বেশি সময় নেই।
এসব কি বলছো? তোমাকে ছাড়া আমি কি করে থাকবো?
আমি না থাকলে ঠিক শিখে যাবি মা, তাছাড়া তোর বাবা তো আছে।
না মা, আমি তোমাকে কিছুতেই চলে যেতে দেব না। যে করেই হোক আমি তোমাকে বাঁচাবই।
সাদিয়া দৌড়ে বাড়ি থেকে বেরিয়ে বড় পুকুরের সামনে চলে গেল।
কোথায় সেই বুড়িমা? কবে হবে সেই পুকুরের পানি সোনালি? কবে আমি স্বর্ণকমল পাবো? উপরওয়ালা, তুমি আর আমায় কত কষ্ট দেবে, আমি যে আর কিছুতেই সইতে পারছি না। এ আমি কি দেখছি? ওই তো স্বর্ণকমল। যত তাড়াতাড়ি সম্ভব ওটা আমাকে তুলে আনতে হবে, নইলে সব শেষ হয়ে যাবে। এসব কি হচ্ছে? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুমি কি সত্যিকারের পরী?
হ্যাঁ মেয়ে, আমি সত্যিকারের পরী। তোমার ডাকে আমি তোমার সামনে হাজির হয়েছি। এবার বলো কি তোমার ইচ্ছা?
আমার একটাই ইচ্ছা, যে করেই হোক তুমি আমার মাকে সুস্থ করে তোলো।
যে কেউ আমার সামনে পেলে অর্থ, সম্পত্তি, সোনাদানা এসবই চেয়ে থাকে, আর তুমি কিনা তোমার মায়ের সুস্থতা চাইছো? আমি তোমাকে আবারও প্রশ্ন করছি, কি চাও তুমি?
বললাম তো, আমার শুধু একটাই চাওয়া, তুমি আমার মাকে সুস্থ করে দাও। আমার মা বেঁচে থাকলে সোনাদানা সম্পত্তি সবই আমি পাবো, কিন্তু মা না থাকলে আমি মাকে কোথায় পাবো?
বাহ, চমৎকার! এতটুকু মেয়ে হয়েও তুমি তোমার মাকে কত ভালোবাসো। বেশ, তুমি যা চাইবে তাই হবে। আমাকে তোমার মায়ের কাছে নিয়ে চলো। পরী আবারও স্বর্ণকমলের রূপ ধারণ করলো। সেটা নিয়েই দৌড়ে বাড়ি ফিরে গেল সাদিয়া।
এ কি বাবা, তুমি কাঁদছো কেন?
মা, তুই এসেছিস? বস, তোর মায়ের কাছে বস। তোর মা যে আর বাঁচবে না মা, ডাক্তার এসে বলে গেছে তোর মা আর বেশি দিন বাঁচবে না।
এসব তুমি কি বলছো? এসব আমি বিশ্বাস করি না।
না মা, সব সত্যি। ডাক্তার নিজে এসে তোর মাকে পরীক্ষা করে এসব বলেছে।
কেঁদো না বাবা, তুমি দেখো মা এক্ষুনি সুস্থ হয়ে যাবে। ওই তো মায়ের জ্ঞান ফিরেছে।
আমার গায়ে তো আর একটুও জ্বর নেই। আমি কি তাহলে সুস্থ হয়ে গেছি? আমার তো এখন একটুও দুর্বল লাগছে না।
আরে তাই তো, তোমার গায়ে তো একটুও জ্বর নেই। কি হচ্ছে এসব? কিছুই তো বুঝতে পারছি না।
এ কি, এসব কি হচ্ছে?
ভয় পেও না,
আমি স্বর্ণকমলের পরী। তোমার মেয়ের তোমার প্রতি ভালোবাসার কারণেই আমি এসেছি। আজ তোমার মেয়ের কারণেই তুমি আবারও সুস্থ সবল প্রাণ ফিরে পেলে। সত্যি?
হ্যাঁ, সব সত্যি। ও চাইলেই আমার থেকে ধন সম্পদ চাইতে পারতো, কিন্তু ও তোমার সুস্থতা চেয়েছে। ওর উপর আমি তুষ্ট, তাই এই স্বর্ণকমল ওকে আমি উপহার দিলাম। যখনই তোমার সাহায্যের প্রয়োজন হবে আমাকে ডেকো, আমি সাথে সাথে উপস্থিত হব।